আল্লাহ তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, আমাদেরকে পোলাও খাইয়েছে, দশ হাজার টাকা দিবে। হ্যাঁ বাপকে যা হোক করে জান্নাতে দিতে হবে। আগে আমাকে মারবে না মারবে না? যদি বলেন হুজুর মাতাল জান্নাতে যাবে না, কষ্ট লাগে কি জানেন? আমাদের ছেলেরা, আমরা ভেবেছি এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছে শুধুমাত্র মানুষ মরে গেলে কোরআন খানি করে জান্নাতে পাঠাবার জন্য। আপনি ভেবেছেন এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র কবর জিয়ারত করার জন্য। এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন রমজান মাসে কোরআন তেলাওয়াত করে মাওতাদের নামে বক্সাবার জন্য। শুধু এই জন্য কোরআন আসেনি। কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন তোমাকে কেন পাঠানো হয়েছে? কোরআন নিজে উত্তর দিচ্ছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমাকে পৃথিবীর বুকে পাঠানো হলো যে সমস্ত মানুষ অন্ধকার জগতে আছে তাদেরকে আলোর পথ দেখাবার জন্য। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এখানে কোন কমিউনিটির নাম আল্লাহ নেয়নি, কোন ধর্মের মানুষের নাম নেয়নি, শুধুমাত্র বলেছেন পৃথিবীর মানুষের যারা অন্ধকার জগতে ঢুকে আছে আলোর পথটা দেখাবার জন্য আমাকে পাঠানো হয়েছে। আর আপনি ব্যবহার করছেন শুধুমাত্র কোরআন খানি করে জান্নাতে পাঠাবার জন্য। শুনেলেন, আমি বলবি শওকতের বেটা কারি ইয়াসিন বলে যাচ্ছি, এতগুলো উলামা বসে আছে, কিয়ামতের দিনে আপনারা যারা মনে করছেন এই বক্তারা একটার পর একটা আসছে বায়ান করছে, এক শ্রেণীর আলেম কিয়ামতের দিনে কঠিন পাকড়াও হবে। যারা সমাজকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে, প্রবঞ্চনা করেছে, এরা পাকড়াও হবে। আপনারা সমাজের লোক প্রশ্ন করে কি জানে, হুজুর কোন মৌলবীর কথা শুনবো, একটা শুনবো না অটটা শুনবো? আমি বলছি, আমি বলে যাচ্ছি, কারো কথা শুনবেন না। যদি বলেন কি শুনবো, সকালবেলায় সবজি বাজার যান না যান না? মেদিনীপুরে সবজি বাজার নাই আছে? আচ্ছা, এমন কোন লোক আছে সবজি বাজারে গিয়ে কানা বেগুন কিনে? আপনি বেগুনটা ঘুরিয়ে দেখে দিবেন। কেউ যদি কানা বেগুন কিনে নিয়ে আসে, বউ কি বলবে, তুমি কানা নিবি গো দেখে দাও? বলবে না? বলবে না? বউ তোমাকে কানা বলবে। তুমি বেগুনটা তিনবার চারবার ঘুরিয়ে দেখে নিবে যেন বেগুনটা কানা না হয়। টমাটোরটা দেখে নিচ্ছ, মালটা যেন গলা না হয়, একটু শক্ত নিতে হবে, ভালো মালটা নিতে হবে। মাছ কিনলে মাছের পেটটা টিপে দেখে নিচ্ছ, তুমি পচা মাছটা চিনতে পারলে, কানা বেগুন চিনতে পারলে, পচা টমাটো চিনতে পারলে, আর কানা হুজুরটা চিনতে পারোনি। তোমার বিবেক তোমাকে চিনাইনি, সমাজকে ধোকা দিচ্ছে। শুনেলেন, আজকে তো কষ্টটা কোথায় জানে? পরিষ্কার বলে যাচ্ছি, মানুষ মারা গেলে তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। কোথায়? বলে চৌরঙ্গি হাই রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। চৌরঙ্গি হাই রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। বলে চিন্তা নাই, কি ব্যাপার? বলে বর্ধমান থেকে ইয়াসিন হুজুরকে না হলে জয়নাল ভাইকে দাওয়াত দিয়ে দাওয়াত দিয়ে দিয়েছে, হুজুর মিলাদ পড়াবে। কি বুঝলেন? দোয়া করছে, আমাকে দোয়া করার জন্য ডেকেছেন, আমি দোয়া করছি। আল্লাহ তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, আমাদেরকে পোলাও খাইয়েছে, দশ হাজার টাকা দিবে। হ্যাঁ বাপকে যা হোক করে জান্নাতে দিতে হবে। আগে আমাকে মারবে না মারবে না? যদি বলেন হুজুর মাতাল জান্নাতে যাবে না, আমি তো সে কথা বলিনি, কিন্তু শুনেন, সারা জীবনটা মদের ঘাঁটিতে কাটিয়েছে, ভাটিতে, সারা জীবনটা গাঁজার ভাটিতে কাটালো, সারা জীবন মুশরিক হয়ে জীবনটা কাটিয়ে দিলে। জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, জীবনে আল্লাহর ঘরে প্রবেশ করেনি। আর আপনি মনে করছেন মৌলবীকে দাওয়াত দিয়ে জান্নাতে পাঠিয়ে দেবো, ওটা কে পাঠাবে? গোল আলু মৌলবি আনতে হবে, সে জান্নাতে দিয়ে দিবে টাকা দিলি। কোরআন খুলুন, এরপরে কোন হুজুর কটা পাকড়াও হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুবুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় নিজেদের পেট চালাবার জন্যে, ওই হুজুররা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব, তারা পাকড়াও হবে। আপনি মনে করছেন ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়েছি, আচ্ছা আপনি ভেবে দেখুন, আপনার ছেলে মাতাল, আপনার ছেলে গাঁজাখোর, আপনার ছেলে মদের ভাটিতে মারা গেছে, আপনার ছেলে বেঈমান হয়ে মারা গেছে, প্রকাশ পেয়েছে আপনার ছেলে নাস্তিক। আরে আমাদের সমাজে তো ইমামকে নাস্তিকেরও জানাজা পড়াতে হয়, নাস্তিকেরও জানাজা পড়াতে হয়, হয় না হয় না? কিন্তু শুনেলেন, যদি প্রকাশ পেয়ে যায় এই লোকটা সারা জীবন মদের ভাটি। এ বাবা, দুটো মোবাইল লাগাতে নিষেধ করেছি তো, ও মদের ভাটিতে জীবন কাটিয়েছে, গাঁজার ভাটিতে, বেঈমান আর কুফরিতে জীবন কাটিয়েছে। আপনি বলছেন হুজুর দোয়া করে পার করাতে হবে, খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি, কোরআন হাদিস দিয়ে বুঝাচ্ছি আপনাকে। আপনার ব্রেন থাকলে বুঝবেন, আর যদি না মনে হয় আপনার ভালো একটা হুজুরকে দাওয়াত দিয়ে মাতালকে আপনি জান্নাতে পাঠাবেন, কোনো অসুবিধা নেই। কিয়ামতের ময়দানে মুলাকাত হবে আপনাদের সাথে, কিয়ামতের ময়দানে দেখা হবে, কোনো অসুবিধা নেই। চলুন আপনাদিকে বুঝাই, পৃথিবীর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শ্রেষ্ঠ ব্যক্তি আর কেউ ছিলেন? কথা বলবেন? কিয়ামত পর্যন্ত কেউ আসবেন? আসবেন। চলুন, আমার নবী বিশ্ব নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় শুয়ে আছেন, চাচা মারা যাবেন। নবীজি গিয়ে চাচার কাছে হাত দুটো ধরে বললেন, চাচা গো, একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। নবীজির চাচা অস্বীকার করলেন, ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়েলি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, অর্থাৎ আমি কলমা পড়তে পারবো না। তিনি অস্বীকার করলেন। অস্বীকার করার পরে খুব দুঃখের সঙ্গে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহ আয়াত পাঠালেন নবীজির কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সকলে বলুন, হিদায়াতের মালিক কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বললেন, হে আমার বিশ্বনবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, তুমি যাকে ইচ্ছা করো তাকে হিদায়াত দিতে পারো না, আমার ইচ্ছা নেই। তোমার চাচা কলমা পড়তে পারবে না, রসুলের চোখ দিয়ে পানি। চাচা যান চলে গেলেন দুনিয়া থেকে। আল্লাহর হাবিব আল্লাহর কাছে হাত তুলে বসলেন আর কি বললেন? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে তোমার কাছে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন আল্লাহর কাছে। আল্লাহ আবার আয়াত পাঠালেন। এই যে আয়াতটা পাঠালেন, শুধু একা আল্লাহ নবীকে নসিহত করেননি, মুমিনকেও নসিহত করলেন। মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। তোমার ছেলে বাপ তাহাজ্জুদ গুজার, বেটা কিন্তু নাস্তিক, আল্লাহর কসম করে বলছি দোয়া করার রাস্তা নাই। নবীকে যখন নিষেধ করেছে, তুমি আর কোন ক্ষেতের মুলি যে তুমি দোয়া করতে পাবে নাস্তিকের জন্য, মুশরিকের জন্য, যে আল্লাহ বিরোধী রসুল বিরোধী হয়ে মারা গেছে। তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ মরে গেলে কেউ যদি কোনো মৌলবি দোয়া করে, কোন মৌলবি জানাজা পড়ায় জেনে শুনে, সেই মৌলবি কিয়ামতের দিনে কঠিন পাকড়াও হয়ে যাবে। কেউ যদি নাস্তিক হয় আর যদি প্রকাশ পেয়ে যায়, যদি বলেন হুজুর কি করব, তাকে কবরস্থানেও পোতা যাবে না। কবরস্থান পবিত্র জায়গা। কবরস্থান কি জায়গা? পবিত্র জায়গা। না পাক লোককে কি করে পুতবে? যদি বলেন কি করব, ও রূপনারায়ণে ফেলে দেওয়া হবে, কুকুরে খা, নদীর ধারে ফেলেই দাও, শুয়োরে খা, কিন্তু তার জানাজাও পড়া যাবে না।
কবরস্থানে তার দাফন কাফন করা যাবে না। যদি মনে হয় ইয়াসিন ভাই ভুল বলছে, যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে তো আমাকে অ্যাটাক করে দেখান। চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই মেদিনীপুর টাউন থেকে গোটা পূর্ব মেদিনীপুরের কোন মুফতি যদি ফতোয়াটা কেটে দেয় যে না ভুল বলেছে, নাস্তিকের জানাজা করা যাবে, তার জুতোর মালা পড়ে যাবে এই এলাহিগঞ্জে ক্যামেরা চালিয়ে। তার জানাজাও পড়া যাবে না, তার কবরস্থানে দাফন কাফনও করা যাবে না, যদি নাস্তিক প্রমাণ হয়ে যায়, প্রকাশ হয়ে যায়। আপনি কি মনে করেছেন ইসলামটা বাপের ঘরে যায়নি? আল্লাহ দিনকে সহজ করেছে, তোমরা কঠিন করে নিয়েছো। আজকে বলুন তো, আপনাদিকে বলে যাই, সবাই বলুন, মদ খাওয়া পাপ না পুণ্যর কাজ? সবাই জানে না জানে না হারাম? এখানে একজন হাত তুলেন তো কে আছেন যে আমি জিন্দেগিতে জানি না যে মদ খাওয়া হারাম, এরকম লোক পাওয়া যাবে বর্তমানে? পাওয়া যাবে না। একটা চাষি লোক স্কুলের মুখ দেখেনি, সেও জানে মদ খাওয়া হারাম, জানে না জানে না? মদ স্পর্শ করা হারাম সে জানে, গাঁজা হারাম এটা জানে। কিন্তু গাঁজা জানেন, গাঁজা নিয়ে একটু ব্যাপার আছে। বাংলাদেশের কিছু গাঁজাখোর মাল বেরিয়েছে, তারা বলছে সিদ্ধি গাছ। এ হুজুররা কিছুই জানে না, ওটা খেলে মনের শান্তি পাওয়া যায়, সিদ্ধি গাছ, তাই কি করতে হবে, ওটা খাওয়া যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হারাম, মদ খাওয়া হারাম, গাঁজা খাওয়া হারাম, মুসলিম জানে। সুদ খাওয়া হারাম, মুসলমান জানে, খাই না খাই না, সুদও খাচ্ছে, গাঁজাও খাচ্ছে, মদও খাচ্ছে, সব হারাম জানে। যেমন।